গাইজ আমি এখানে নখে পড়ে আছি এন্ড তোমরা কি দেখতেছো আমরা কেটা নক দিছে, তাহলে একটু পরে দেখাচ্ছি। এই যে ব্যার হেলে ফিনিশ করলো। এই দেখো আজিম গেমিং আমার হেডশট মেরে দিছে এই জায়গায়। অনেকটা এখানে নিজের দোষ বললে চলে, বাট গাইজ প্যারানে ছিল, আবার দেখা হবে ব্লুজনে। বাট চলো তার আগে দেখি krull gaming ব্লুজনে এখন কি করতেছে। krull gaming এর সামনে I think দু তিনটে এনিমি আছে। এখানে একটা ডাউন, আরে ভাইয়া আরেকটা ডাউন, আরে what a game play guys. চলো আমরা রিভাইভটা নিয়ে ব্লুজন নামি। আবার ব্লুজনে যাওয়ার আগে একটা এনিমির গাড়ি ফুটাইছে জায়গায়, এটারে পিটায় তারপর ব্লুজন যাবো। আরে ভিক্টরের হেডশট ভাই, এটা কি ছিল ভাই? চলো এটা কনফার্ম করে দেন আমরা ব্লুজনের দিকে মুভ করবো। ব্লুজনে আসতে আসতে ভাই আমার উপর নির্যাতন শুরু হয়ে গেছে অলরেডি। দেখো ব্লুজনে একটা প্লেয়ার ড্যামেজ খাইতেছে জোনে, এটা কেটা ভাই? যেই হোক ডাউন ভাই, azim gaming ডাউন করে দিছি ভাই। এইখানে azim gaming কনফার্ম করে আমি সোজা ব্লুজোন থেকে পালাই যাই। রিমনাম ভিলেজ ব্লুজোন থেকে পালাই আমি সোজা চলে এসেছি কুলক টাওয়ারে। কুলক টাওয়ারে এসে দেখি আবার এখানে azim gaming.
এবার মারো। মরবো রে রে, কামটা করলো ইজি মার ড্যামেজ আলা প্লেয়ার রে।
ভাই এমন হয় কি আমার
এটা কোনো খেলার মধ্যে পড়লো?
হালা আরে যে কি করলাম, এটা কি গেম প্লে দিলাম ভাই, এটা পুরো একদম নিজের উপরে নিজের যে পরিমাণ রাগ উঠতেছিল গাইজ, কি আর বলবো। তারপরে আর কি গাইজ স্যাড সং, বাট সংটা দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে। এন্ড গাইজ আমি কিন্তু অলমোস্ট লাস্ট জোনের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। এখন থেকে গাইজ আমার ভয়েস ওভারটা অফ করে দিচ্ছি, তোমরা ইনগেম ভয়েস সব শুনতে পাবো, দেখতে পাবা। সো চলো ভিডিওটা শুরু করি। এই স্নাইপার মারতেছে,
আমি মারবো, ড্যামেজ দাও, ড্যামেজ দাও, ড্যামেজ দাও ভাই, ড্যামেজ দাও। বলে বলে শুনলেই তো হবে নাকি টিমমেটরে ভাই?
মোকো ধরাই দিয়েছি তো, আবার ড্যামেজ।
আমার এইচপি কমাই দিল, তোমাদের কারো এইচপি টাচই করে না তাহলে বাইরে
পিলে নামতেছে আমার কাছে
ড্যান্সিং না মারতারো, ঠিক আছে? আমারে মারো ভাই।
ভাই, এই কাছে লং রেঞ্জের কি আছে? azim gaming এর হেডশট দিছে একটা। ভাঙো ওয়ালটা, ভাঙো ওয়ালটা, ভাঙো ভাঙো ভাঙো। লিখন লিখন, পিছনে পিছনে গাড়ি ফাটছে,
এই সাজে চলো তাড়াতাড়ি আসো, যাও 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 তো তাড়াতাড়ি বড় বড় তো ওরে গান নিয়ে রাখছে ওরা উঠে রে, বলে বলে দেয়া লাগে
হুম হুম গেছি পিছনে।
নামতেছে নামতেছে নামতেছে।
আমার এই সাইডে আমার।
এই আকাশে নে, আকাশে
কো
নিচে না তো, নিচে নিচে।
এই গাছের পিছনে প্লেয়ার আছে, বাল চোখে দেখে না প্লেয়ার গুলা, বাল কানা গুলা গেম খেলতেছে, প্লেয়ার চোখে দেখে না।
আজিম কটা ওখানে আছে প্লেয়ার।
নিচে নিচে দুইটা স্নাইপার প্লেয়ার আছে একটা।
এই যে স্নাইপার প্লেয়ার গাড়িটা দাও ভাই, গাড়িটা দাও, ফুল ড্যামেজ দাও।
হ্যাঁ সেই।
এ ভাই, এ তোমাদের।